দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ হাট। এই হাটটি সুপারির হাট হিসেবে পরিচিত, যা সপ্তাহে 2 দিন জমে ওঠে, বৃহস্পতিবার ও সোমবার। এই হাটে দিনাজপুর জেলার মানুষ ছাড়াও ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, এমনকি পার্শ্ববর্তী ভারতীয় সীমান্ত এলাকার ব্যবসায়ীরাই সুপারি কিনতে আসেন। প্রতি হাটে 5 থেকে 7 লক্ষ টাকার সুপারি কেনাবেচা হয়। মানভেদে প্রতি পন সুপারি 200 থেকে 450 টাকা দরে সুপারি বিক্রয় করেন স্থানীয় সুপারি চাষিরা।
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, আমি সৈয়দপুর থেকে আসছি সুপারি কিনতে। আজকে উপর বাজার 360, 70, নিচ বাজার 250, 260। আমরা এই সুপারি স্টক করব, 2-3 মাস পর ছাড়বো ঢাকার পার্টি বা যেখানে আড়তদারে বেচতে পারি সেখানে।
এই সুপারির হাট শুধু ব্যবসা নয়, এ অঞ্চলের অর্থনীতির বড় ভূমিকা রাখছে। কৃষক, শ্রমিক, পরিবহন কর্মী সবার আয়ের উৎস এ হাট।
সাইজের উপরে প্রতি পন বেচলাম আপনার, মাঝারিটা বেচলাম 200, 280, 290। আর চিকনটা বেচলাম আপনার পন 180। আর মোটাটা বেচছি আপনার 380 পন।
বীরগঞ্জের গোলাপগঞ্জ সুপারির হাট একদিকে যেমন ঐতিহ্য, তেমনি এটি কৃষক আর ব্যবসায়ীদের আয়ের প্রধান মাধ্যম। সঠিক ব্যবস্থাপনায় এই হাট হতে পারে দেশের সুপারির হাটগুলোর মধ্যে অন্যতম।
এখানে সপ্তাহে দুদিন সুপারি হাটি হয়, বৃহস্পতিবার এবং সোমবার। এবং প্রতি বছরেই সুপারি হাটি মার্চ মাস থেকে 5 মাস পর্যন্ত সুপারি হাটি বেচা বিক্রি বেশি হয়। এখানে সুপারি হাটি প্রতি হাটেই 8 থেকে 10 লক্ষ টাকা বেচা বিক্রি হয়। এখানে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই এই সুপারি হাটিতে আসবেন এবং আমাদের সর্বাঙ্গীন সহযোগিতা আপনাদের জন্য থাকবে।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা থেকে ফরহাদ হোসেন।